এটা আমার শুনে আমার স্ত্রী, এবং তখন এই ফোনটা মানে স্পিকার দেওয়া ছিল, এটা শোনার পরেই তো সে তো অজ্ঞানের মতো অবস্থা হয়ে গিয়েছিল। ছেলেরা পাশে ছিল, ওরা সান্ত্বনা দিচ্ছে। তারপর আমি বললাম যে দেখো, ওই everything is positive, nothing negative, Swami Vivekananda বলেছিলেন। সুতরাং পজিটিভ মানসিকতা রাখো। এখন তো সেরকম কোনো স্টেজে নেই, একদম প্রাইমারি স্টেজে আছে। তা ঠিক আছে, আমরা হসপিটালে যাই, যোগাযোগ করি। তারপরে এখানকার যে বিপি পোদ্দারের সিইও সুপ্রিয় চক্রবর্তী, তা ওর সঙ্গে যোগাযোগ করলাম। ও বললো যে ঠিক আছে, কোনো চিন্তা নেই, চলে এসো এখানে, এখানে ভালো ব্যবস্থা আছে। তখন ও তড়িঘড়ি করে আমাদের যে অম্লান চক্রবর্তী, ডক্টর অম্লান চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করে উনি আমাকে অপারেশন করেছেন এখানে প্রায় 7.5 ঘন্টা সময় ধরে। তারপরে উনি বলেছিলেন, এটাও বলেছিলেন যে আপনি মনের জোর রাখবেন।
কোথায় হয়েছিল আপনার?
আমার এই প্রোস্টেট গ্ল্যান্ডে
প্রস্টেট গ্ল্যান্ডে। কি অসুবিধা হতো?
প্রবলেম হতো, মাঝে মাঝে একটু পেইন হতো, আর একটু ঘন ঘন আর কি টয়লেটের ব্যাপারটা হতো আর কি।
আপনার নাম?
স্বপন দেবনাথ, 71।
বয়স?
মনকে প্রফুল্ল রাখতে হবে, অর্থাৎ আমার হয়েছে বলে আমি শেষ হয়ে গেলাম এখন সেটা নয় যে ক্যান্সারের অ্যান্সার নেই, এইটা তো এখন তা নয়, এখন তা নয়, অ্যান্সার আছে এখন। তবে সেটা নিজেকে অনেক সচেতন হতে হবে। সচেতন মানে কোনো কিছু অসুবিধে হলেই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে।
Unhealthy things like smoking, alcohol, having a good 30 minutes exercise every day, then diet আমাদের যেটা থাকে green vegetables, fruits in the diet, then cleaning means maintaining a hygiene, that is very important because অনেক ক্যান্সার্স আছে যেখানে hygiene has played a role, যেরকম পেনাইল ক্যান্সার বা প্রাইভেট পার্টস ক্যান্সার, ওখানে একটা রোল আছে যে হ্যাঁ, if we are maintaining a good hygiene then we might prevent the future malignancies. And these are the basic risk factors. There are other non-avoidable risk factors যেরকম জেনেটিক ফ্যাক্টর হয় বা এজের সাথে অনেক ক্যান্সার্স আছে যেটা এজের সাথে তার ইনসিডেন্স বাড়ে, which are not in our control. But the best we can do is to maintain a healthy lifestyle and eat healthy and avoid the other risk factors like smoking and alcohol.
June হচ্ছে ক্যান্সার সার্ভাইভার মান্থ, মানে আমরা এই মান্থটা সেলিব্রেট করে থাকি যারা এই যোদ্ধা, যারা এই ক্যান্সারের থেকে যুদ্ধ করে জিতেছেন এবং এখন একটা স্বাভাবিক জীবনে চলে এসেছেন, তাদেরকে নিয়ে। তো আজকে আমরা একটা দিন সিলেক্ট করেছি যেই দিন আমরা আমাদের কিছু পেশেন্ট, তারা আমাদের ডাক্তারবাবুরা, আমাদের নার্সিং স্টাফেরা, যারা প্রত্যেকে তাদের এই পুরো চিকিৎসা এবং পুরো প্রসেসটার সঙ্গে ছিল, প্রত্যেককে নিয়ে একটা গেট টুগেদার টাইপের, মানে ওনাদের থেকে ওনাদের এক্সপিরিয়েন্সটা জানা এবং এটার মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে ক্যান্সার কিন্তু কোনো রকমভাবেই এখন আর ভয়ের জায়গায় নেই। মানে এই নামটা শুনলেই আমরা খুব ভয় পেয়ে যাই তো, আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যায় যে ক্যান্সার হয়েছে, মানে একটা বিশাল ব্যাপার, মানে ক্যান্সার মানে বোধহয় মৃত্যু, কিন্তু সেটা যে নয়, সেটা যে এখন আর নয়। আজকে 2025 সালে যে ক্যান্সার এখন কিউরেবল একটা ডিজিজ এবং একটা মানে এক্সট্রিম নিউমোনিয়া, টিউবারকুলোসিস, সেগুলোর মতোই ক্যান্সারকেও যদি আমরা দেখি, তাহলে সেটাও একটা ডিজিজই, এবং বিপি পোদ্দার হসপিটাল ঠিক সেইভাবেই এই ডিজিজটাকে হ্যান্ডেল করে। আমাদের এখানে ক্যান্সার মানে তাদের জন্য একটা এমন এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয় যাতে পুরো তার মনে হয় সে একটা বাড়িতে রয়েছে, উনি একটি বাড়ি ছেড়ে আর একটা বাড়িতে রয়েছে। সেই জন্যই আমরা একটা রিহ্যাবিলিটেশনও আনছি খুব তাড়াতাড়ি, যাতে আমরা ওনাদেরকে ওনাদের ফিটনেসের জন্য এক্সারসাইজ করানো, সমস্ত ধরনের ব্যায়াম, যোগা, এই ধরনের ফ্যাসিলিটিগুলোও দিতে পারি। ওনারা যে সময়টা স্পেয়ার টাইম পাচ্ছেন নিজেদের মতো সময় গিয়ে ওনারা ওইখানে কাটাতে পারবেন। তো এইটাই হচ্ছে আমাদের মেন উদ্যোগ। Namrata Bhattacharya, assistant general manager.